বন্ধুরা, তোমরা তোমাদের চ্যানেলে দুশো প্লাস ভিডিও আপলোড দিয়ে দিয়েছো, তাও তোমাদের ভিউজের সংখ্যা কত? একশো পঞ্চাশ, দশটা, কুড়িটা, তিরিশটা এরকম ভিউজ আসছে শর্ট ভিডিও। তার বড় ভিডিওতে কটা? পাঁচটা, সাতটা, কুড়িটা, তিরিশটা এরকম ভিডিও ভিউজে তোমাদের আসছে। কেন ভিউজ আসছে? তোমরা কোন জায়গায় ভুল করো? আমি তোমাদের আজকে একটা টিপস দেবো, সেই টিপস মেনটেন করে যদি তুমি চলো তোমার ভিডিওতে নিশ্চয়ই ভিউজ আসবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। সেই টিপস যদি তুমি ঠিক করে মেনে চলো, মেনটেন যদি করতে পারো, যদি না মেনটেন করতে পারো তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো সেই টিপসগুলো কি আজকে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে তোমরা তোমাদের কোন ভুলটার জন্য তোমরা নিজেদের ভিউয়ার্স ভিউয়ার্স ধরে রাখতে পারো না, নিজের ভিডিওতে ভিউজ আনতে পারো না। তোমরা ভিউজ আনবে কি করে? তোমরা ইউটিউব ইউটিউবের ইউটিউবের অ্যালগোরিদমটাই বোঝো না বলতে গেলে এক কথায়। তো বন্ধুরা, যে ফার্স্ট টিপসটা আমি বলছি, তোমরা এই কাজ করো, ইউটিউবের অ্যালগোরিদম তোমরা একা একাই বুঝে যাবে। ফার্স্ট টিপস, তোমরা নিজের চ্যানেলে রেগুলারলি কাজ করে যাও। রেগুলারলি মিন মানে তোমার চ্যানেল তুমি খেটে যাও, খেটে যাও। মানে তুমি অনেকেই আছে যে আমাকে কয়েকজন ভিউয়ার্স কমে ইয়ে এস এম এস করেছিল আমার কন্ট্যাক্ট নাম্বারে যে দাদা আমি কোন ইয়ে ক্যাটাগরি যদি করি তাহলে কম কষ্ট করে তাড়াতাড়ি সফলতা পেতে পারবো। কষ্ট করতে হবে, কষ্ট না করলে কেউ সফলতা পায় না। তুমি খেটে যাও, রেগুলারলি খেটে যাও, তোমার ভিডিওতে নিশ্চয়ই ভিউজ আসবে। আর তোমরা কোয়ালিটিফুল ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করো। তুমি একদিন পরে ভিডিও আপলোড দাও, তোমার ডেলি দেওয়া দরকার নেই, একদিন পরে ভিডিও আপলোড দাও, কিন্তু কোয়ালিটিফুল ভিডিও আপলোড দাও, তার তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসবে। তো দুই নাম্বার যে টিপস, একটা টাইম শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড দাও। আমি একটা টাইম শিডিউলের ভিডিও বানিয়েছি, সেটা যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো, তো টাইম শিডিউলের মাহাত্ম্যটা বুঝতে পারবে। তোমরা অনেকে আছো কী করো, আজকে সকাল সাতটায় দিলে, পরের দিন সকাল সন্ধ্যে সাতটায় দিলে, তারপরের দিন বিকেল একটায় দিলে, এরকম করে দিলে কোনোদিনও ভিউজ কামাতে পারবে না তোমরা। তোমাদের একটা অডিয়েন্সের বেস থাকে, সেই বেসটা ওই মানে আর কি তো অডিয়েন্স সেই টাইমটা বেশি থাকে, কিন্তু তোমরা ওই টাইমটা দাও না বলে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। ভিউজ যদি ভিডিওর প্রথম থেকে না আসে তাহলে মাঝখানে গিয়েও ভিডিও ভালো পারফর্ম করে না। তো তোমরা রেগুলারলি মানে আর কি টাইম শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড দাও। আজকে সন্ধ্যে সাতটায় দিলে পরের দিনও সন্ধ্যে সাতটায় দাও। কারণ দেখো, যারা বড় বড় একদম ইউটিউবার আছে না, তারাও কিন্তু টাইম শিডিউল মেনটেন করে। এর জন্য তোমরা তো মোটে নতুন, তোমরাও টাইম শিডিউল মেনটেন করে চলো। তো তার যে টিপসটা সেটা হচ্ছে তোমাদের কি চ্যানেলের যে নিচ, তোমরা নিচটা ঠিক রাখতে পারো না। আমি আমার চ্যানেলের নিচটা ঠিক রেখেছি, আমি যতগুলো ভিডিওই আপলোড দিই, আমার ভিডিও তো বেশি ভিডিও আপলোড দেওয়া হয়নি আমার চ্যানেলে, আমি জানি, কিন্তু আমি যতগুলো ভিডিওই আপলোড দিই না কেন আমার ভিডিওতে মোটামুটি ভালো ভিউজ আসে, কারণ আমি নিচটা ঠিক করে গেছি। আমার ভিডিওতে ধরো, আমার সব ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আসে না, সবার যত বড় ইউটিউবার হোক সব ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আসে না। আমার একটা ভিডিওতে ধরো দুশো ভিউজ আসলো কি তিনশো ভিউজ আসলো, আমি কি মন খারাপ করে বসে থাকবো? আমার নিচ কি চেঞ্জ করে দেবো? এ না, এই ভিডিওতে এই ক্যাটাগরিতে ভিউজ আসে না, অন্য ক্যাটাগরিতে চলে যায়। তোমরা এরকম করো, অনেকে এরকম নিচটা চেঞ্জ করে দাও। অনেকে আছো ধরো ফানি ক্যাটাগরি করছো, সেটা ভিউজ আসছে না বলে তুমি টেক ক্যাটাগরিতে চলে গেলে, এরকম অনেকেই আছো। তো তোমরা এরকম করো না, একটা নিচের ওপরে তোমরা কাজ করে যাও। যদি চার নাম্বার যেই টিপসটা দেবো সেটা কি, সেটাতে তোমরা কি করো, তোমরা অনেকে আছো মিক্স কন্টেন্ট করে ফেলো। মিক্স কন্টেন্ট তোমরা করো না, মিক্স কন্টেন্ট করলে তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে না। মিক্স কন্টেন্ট করলে তোমরা অডিয়েন্সের বেস গঠন করতে পারবে না, রিটার্নিং অডিয়েন্স আনতে পারবে না। আর রিটার্নিং অডিয়েন্স না আনতে পারলে তোমার ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। আর তোমরা অনেকেই আছো বলছো যে দাদা চ্যানেল চেক করো, আমি তো তোমাদের চ্যানেল চেক করে দেবো। আমি চ্যানেল চেক করলে কি তোমাদের ভিডিও ভাইরাল হবে? না, হবে না। তুমি যদি, হ্যাঁ আমি অবশ্যই চেক করবো, তোমরা আমাকে এস এম এস করো, এর জন্য আমার কোনো আপত্তি নেই, আমি তো তোমাদের ভুল ধরিয়ে দেওয়ার জন্যই আছি। কিন্তু তোমরা অনেকে কি করো, ওটাই আমার খারাপ লাগে। অনেকে দুটো ভিডিও আপলোড দিয়ে কি বলো যে হ্যাঁ দাদা আমার ভিডিওতে ভিউজ আসছে না, দুটো ভিডিও আপলোড দিয়ে, বা একটা ভিউয়ার্স আমার একদিন কমেন্ট করেছে দুটো ভিডিও আপলোড দিয়ে বলছে আমার দাদা ভিউজ আসছে না। তো ভিউজ কেন, বলছি কেন ভাই তুমি দুটো ভিডিও আপলোড দিয়েছো কেন, তাহলে কি ভিউজ আসবে? বলছে দাদা আমি আগে কমেডি ক্যাটাগরি করতাম। আমি বলছি ঠিক আছে, তা তুমি ওগুলো কোথায়? বলছি ওগুলো আমি ডিলিট করে দিয়েছি। ভিডিও ডিলিট করেছে কত খারাপ চ্যানেল থেকে, এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা গিয়ে দেখে আসো যারা যারা দেখোনি, তো বুঝতে পারবে যে ভিডিও ডিলিট করা যে কতটা আর কি খারাপ। ভিডিও ডিলিট করলে চ্যানেলের বেসটাই গঠন হয় না, তো সেদিকে বেশি যাবো না। তো তোমরা একই নিচের উপরে কাজ করে যাও, একই ক্যাটাগরির উপরে কাজ করে যাও, মিক্স কন্টেন্ট করবে না। তারপর তোমরা অনেকে কী করো, স্ক্রিন রেকর্ডিং করে ছাড়ো গেমিং। তোমরা অনেকে ক্যাটা ইয়ে দেখাও না, নিজের আর কি ক্যাটা ইয়ে মানে আর কি ইন্টেলিজেন্সটাই দেখাও না, নিজের নিজের আর কি ক্রিয়েটিভিটি দেখাও না। তো নিজের ক্রিয়েটিভিটি দেখানোর চেষ্টা করো। যদি তুমি নিজের ক্রিয়েটিভিটি দেখাও তাহলেই তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। আর যদি তোমার ভিডিও ভালো ভিউজ এসেও যায় নিজের ক্রিয়েটিভিটি না দেখিয়ে, তোমাকে ইউটিউব মনিটাইজ করবে না, তুমি ফাও খাটছো। তো নিজের ক্রিয়েটিভিটিও দেখে ভিডিও বানাও, তাহলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো বন্ধুরা আমি যে টিপসগুলো দিলাম ওই টিপস তোমরা মেনটেন করে চলো, আশা করি তোমাদের ভিডিওতে ভালো ভিউজ আসবে। আর তোমার যদি বিন্দুমাত্র বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে একটা কমেন্ট করে দাও। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো শো করছে, তো এস এম এস করতে পারো। আর হোয়াটসঅ্যাপ এস এম এস করার আগে একটা কমেন্ট করে দেবে কমেন্ট বক্সে, যাতে আমি বুঝতে পারি তুমি এস এম এস করেছো। তো আজকের ভিডিওটা এইটুকু নিয়ে, বাই গাইজ।